की जय, राधा रानी की जय, वृंदावन धाम की जय, मान सरोवर की जय, मानगढ़ की जय, मान কুণ্ড কি জয়। এটা হলো মান সরোবর রাধা রানীর। এখানে আমরা আসছি। জয় শ্রী রাধে, রাধা রানী কি জয়।
ফটো দিচ্ছি না তো? মায়ের ফটো দিচ্ছি না তো?
এই সেই বৃন্দাবন, এই সেই প্রকৃত বৃন্দাবন ধাম আপনারা দর্শন করছেন। এই ধামেই ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে লীলা করেছিল। এই সেই বন, যে বনে ভগবান শ্রীকৃষ্ণ মহারাসলীলা করছিলেন। এই সেই কদম ঘাস, এই সেই তুলসীর বন, মান সরোবর। বলো রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, আজকের আনন্দ কি, জয় জয় শ্রী রাধে। এই মান সরোবরটা এই জন্যই হলো, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে রাধারানী যখন নিধুবনে সখীদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করছিল, তখন সখীদের মনে মনের বাসনা জাগলো যে হাজার হাজার বছর এই মুনি ঋষিগণ তপস্যা করে যাকে ধ্যানে না আনতে পারে, আমরা না ডাকতেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সঙ্গে রাসে চলে আসেন। তো তখন এই গোপীদের মনের ভাব ভগবান শ্রীকৃষ্ণ জানতে পেরে নিধুবনের থেকে অন্তর্ধান হয়ে তিনি নিকুঞ্জ বনে যেয়ে উনি পলিয়ে থাকেন। তারপরে রাধারানী খুঁজতে থাকে, সখীরা খুঁজতে থাকে, খুঁজতে খুঁজতে ভগবান শ্রীকৃষ্ণকে সেই নিকুঞ্জ বনে যে বৃক্ষরূপে, একটা লতা রূপে তিনাকে পেয়েছিলেন। তারপরে যখন রাধারানী গেলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই স্বরূপটাকে আর ধরে রাখতে পারেননি। তখন ভগবান শ্রীকৃষ্ণ ও সেই স্বরূপে আবার পুনরায় তাকে রাধারানীকে দর্শন দিয়েছিল। তাই রাধারানী ওখানে অভিমান করছিল, তাই ও জায়গায় রাধারানীর চরণ সেবা করছিল ভগবান শ্রীকৃষ্ণ। তো তখনও রাধারানীর অভিমানকে ভগবান শ্রীকৃষ্ণ মানকে ভঙ্গন করতে পারেনি। তাই ভগবান শ্রীকৃষ্ণ ওখান থেকে সেই নিধুবনের থেকে, সেবাকুঞ্জের থেকে রাধারানী অভিমান করে এই জায়গায় চলে আসে। এখানে বিশাল বড় একটা মাটির ঢিবি আসে, সেই মাটির ঢিবির পরে রাধারানী এখানে কান্না করতে থাকে। তো রাধারানীর চোখের জলে এই সরোবর, এই কুণ্ড তৈরি হয়। তাই এটার নাম হলো মান সরোবর। এই সরোবরটার নাম হলো মান সরোবর। এই জন্য এই সরোবরটা এখানে তৈরি হয়েছিল। আর এখানকার যারা ব্রজবাসী আসে, এনারা সাক্ষাৎ বলে এটাকে মান মন্দির বা মান সরোবর বা এখানে রাধারানী সাক্ষাৎ ভগবান, ভগবান বলে এখানে ভগবান শ্রীকৃষ্ণ মানে রাধারানী বলে এখানকার ব্রজবাসীরা এটাকে দেখে সেই রূপে।
তাই মান সরোবরের এই সংক্ষিপ্ত লীলা আপনাদেরকে আমি বললাম। হলো সেই মান সরোবর। রাধে রাধে রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধে। জয় জয় শ্রী রাধে মান সরোবর কি। এই সেই বৃন্দাবন, প্রকৃত ধাম বৃন্দাবন।